শীত শুরু হয়েছে, এই সময় আপনার হাত ও পায়ের ত্বক কোমল রাখা চাই, আর রুক্ষ ত্বকে জেল্লা ফেরাতে চাই বিশেষ কিছু। আপনার শরীরে নানা সমস্যার মধ্যে একটি হলো হাতের ত্বকের রুক্ষতা। ঠান্ডায় গায়ে সোয়েটার, চাদর ও মাফলার চাপানো হলেও হাতে চাপা দেওয়ার জো থাকে না। হাতে গ্লাভস পরার মতো ঠান্ডা সচরাচর পড়ে না, আর গ্লাভস পরে কাজ করাও মুশকিল। কিন্তু এ সময় ত্বকের কোমলতা থাকে না, তাই জেল্লা ফেরাতে বিকল্প কিছু ভাবতে হয়। আর শীতের রুক্ষতা যাবতীয় অত্যাচার চালিয়ে যায় হাতের ত্বকের উপরে। আর্দ্রতা হারিয়ে 30 বছরের যুবতীর হাতও দেখতে লাগে বয়স্কদের মতো। ময়শ্চারাইজার দিয়ে সাময়িক সমস্যা মুক্তি হলেও শীতে হাতের রুক্ষতা কাটাতে হলে দরকার বাড়তি কিছু যত্নাত্তি। শুরুতেই রাতে ঘুমানোর আগে ময়শ্চারাইজার ছাড়া কয়েক ফোঁটা অলিভ অয়েল বা নারিকেল তেল ভালো করে হাতে ম্যাসাজ করে নিতে পারেন। স্নান করার আগেও হাতে ভালো করে তেল মেখে নিতে পারেন। হাত অতিরিক্ত শুকিয়ে গেলে অলিভ অয়েল ম্যাসাজ করলেও কাজ হবে। চলুন জানানো যাক কীভাবে হাতের ত্বকে জেল্লা ফেরাবেন। 1. হতে পারে দইয়ের প্যাক ব্যবহার করে। 2 টেবিল চামচ বেসনের সঙ্গে সামান্য দুধ অথবা টক দই, 1 ফোঁটা হলুদের গুঁড়ো মিহিয়ে দিয়ে মিশ্রণ তৈরি করুন। স্নানের আগে দুই হাতে ভালো করে সেই মিশ্রণ মেখে 15 মিনিট রেখে দিন। এরপর শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে হাত ধুয়ে ফেলুন। দেখবেন হাতের ত্বক কেমন উজ্জ্বল আর মসৃণ দেখাচ্ছে। 2. লেবু চিনি। রুক্ষতা কোনোভাবেই না কাটলে এক্সফোলিয়েশন করুন, অর্থাৎ মৃতকোষ মুক্ত করুন হাতের ত্বককে। 2 চামচ যে কোনো ভেজিটেবল অয়েলের সঙ্গে 2 চামচ পাতিলেবুর রস ও 3 চামচ চিনি মিশিয়ে ভালো করে হাতে ম্যাসাজ করুন। মিনিট 5 ঘষার পর কিছুক্ষণ রেখে স্বাভাবিক পানিতে ধুয়ে ফেলুন। 3. অবসরের প্যাক। আপনি আলাদা করে সময় বের না করেও হাতের জন্য যত্ন নিতে পারবেন। অবসর সময় যেমন টিভি দেখতে দেখতে বা রান্নাঘরে দাঁড়িয়েও হাতে অল্প গ্লিসারিনের সঙ্গে গোলাপ জল মিশিয়ে মাসাজ করতে পারেন। হাত নরম হয়ে যাবে।